শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, সুন্দর সুন্দর, একদম 20 সেকেন্ডে। তো প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম মানে একটু ব্রেন শক্তি পরীক্ষার চ্যালেঞ্জ নিয়ে। আর ব্রেন পরীক্ষা হবে আজকে, কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় নামতা পড়েছি, ঠিক আছে? আজ সংখ্যা হলো জোর, আর জোর সংখ্যার সংখ্যা হলো 50-এর থেকে জোর সংখ্যা নিয়ে যে 2 পর্যন্ত আসে ঠেকতে পারবে 1 মিনিটের মধ্যে, সে হবে আজকের বিজয়। বোঝা গেল? আচ্ছা, আমি কিন্তু এখন চলে যাবো মূল খেলায়।
জি ওস্তাদ।
প্রথমে কে কে খেলবে?
কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আছে এত জল, এক জীবনে এত দুঃখ কেমনে সইব বল। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। আমার
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও।
বাহ বাহ বাহ।
আচ্ছা, এবার ছেলেদের মধ্যে শান্ত।
কি কব গঙ্গ ওস্তাদ?
না
অবশ্যই
গুনে পয়সা দিয়ে দিও
50-এর থেকে জোড়া জোর ভাবে 2 পর্যন্ত আসতে হবে।
বিপরীত দিকে আসতে
রেডি? তুমি রেডি?
ঠিক আছে জি ওস্তাদ।
শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36।
দাঁড়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও।
কি পাগল 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সুন্দর, আর যাওয়া যাবে না। বাহ বাহ বাহ, সুন্দর। আর শান্ত কিন্তু একবারে 26 সেকেন্ডেই।
ওস্তাদ 26 সেকেন্ড আর 5 সেকেন্ড বাদ দেন।
বাদ দেন পারা
কি এর বাদ দিব? ও বোকামি হরে কে?
না না না, ওর ভুল ভাইয়া, ওর
ও বোকামি হরে কে? ও হাইসে
আচ্ছা যাই হোক,
কথা
মরে থাকবে।
আমরা 25 সেকেন্ড ধরে নিলাম,
শুনো কেন?
আচ্ছা, এক সেকেন্ড মাইনাস করবে।
ঠিক আছে? চলে আসো।
না না ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
অবশ্যই বলা যাবে না, যদি ভুল হয় আমরা সেখানে বলতে।
হ্যাঁ বলবো না, উস্তাদ বলবো।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা।
রাখা যায় যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায় থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আসবে শোভা, চলে আসো। ওখান থেকেই কোনো বাপ রে কি যে করবে আমি বুঝতে পারতেছি না।
দাঁড়ান।
রেডি,
হ্যাঁ হ্যাঁ।
শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, সুন্দর সুন্দর, একদম 20 সেকেন্ডেই। যা সুন্দর। আচ্ছা চলে আসো এবার সামনে। এ পর্যন্ত কিন্তু শোভা এগিয়ে গেল।
সবার কাছে নতুন গান আশা করতেছে, কিন্তু পুরাতন গান করো না।
আবার ধরা লাগে যাবে না।
তুমি আমার, আমি তোমার, এই আশা করে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে। তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
সুন্দর, চলে যাও। আচ্ছা এবার আসবে ইমন।
ইমন।
ইমন রেডি? রেডি, টাইম শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, 28, 26, 24, 22, 20, 18, 16, 14, 12, 10, 8, 6, 4, 2।
সাবাস সাবাস, সাবাস, একবারে 14 সেকেন্ডে।
আটকি রে, 18।
ইমন কিন্তু 14 সেকেন্ডে চলে আসলো।
ভিডিওর মধ্যে ভাই এত কথা পছন্দ হয় না।
ইমন সামনে চলে আসো, সামনে।
ওজার মন ভালো না, দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ওজার মন ভালো না, দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাহিরা নিবে তোমার, ফাঁকি দিয়া কাইরা নিবে তোমার হীরা মতি মুক্তারে গোদানা। ও যার মন ভালো না, দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা।
বাবা
ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা। ওরে ধ্বংসিলে আর প্রাণে বাজবি না রে,
দংশিলে আর প্রাণে বাজবে না রে।
ধ্বংসিলে আর প্রাণে বাজবি না। মন ভালো না, দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও তার মন ভালো না, দেখিতে ভালা রে, তার সনে কেউ প্রেম কইরো না।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার চলে আসবে নাইমা। কি নাইমা, রেডি?
গোলাপ হাতে নাও, হাতে নাও, ওটা বাজান লাগে না।
আমার বাবা করে আমি দৌড়ে দৌড়ে পাবো।
রেডি রেডি, টাইম শুরু।
50, 48, 46, 44, 42, 40, 38, 36, 34, 32, 30, তারপরে 28, তারপরে 26, তারপরে হচ্ছে হইলো তো 22, না
ঠিক আছে, হুম,
হ্যাঁ, 24 টাকা
হ্যাঁ,
আমার 24 টাইম আছে উস্তাদ।
টাইম আছে, টাইম আছে, টাইম আছে।
24, 22, 24, 22, 20,
টাইম থাকলে কি ভুল কইছে যে,
ভুল কইছে যে
18।
ভুল কইছে যে টাইম থাকলে
আচ্ছা টাইম আছে।
আমার টাইম আমার ছিল।
তো বন্যাবো, তাহলে তো বন্যাবো টাইম পাবি।
আরে ভুলের পয়েন্ট তো রাগ আছে। সি সি সি, ও ভুল কয়েছে, ভুলের পয়েন্ট রয়েছে না।
ওস্তাদ কত টাইম পাইছিলাম? না
আচ্ছা
টাইম দিয়ে সঠিকভাবে করে, ভুল করে
উস্তাদ, আমি
ওস্তাদ, ভুল করলে তো হয়, শেষই হয়ে গেল,
আবার
শেষই ঠিকই তো ওস্তাদ, বল নাও তাহলে, তাহলে পাবি বন্যাবো।
শেষই হয়ে গেল। ও না না, ভুল করলে শেষই হয়ে গেল।
ঠিক আছে, মানে ভুল বলছে।
প্রথমে করলে টাইম আছে, ভুল
না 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 না,
ভুল যে করছে সে তো করা যাবে।
এক মিনিটে।
ঠিক নাই, ভুল তো।
ভুল হয়েছে ওর।
মানে সংখ্যা একটা জায়গা রাখ।
তো
লে পুরস্কার পাবো না
অ্যাকশন।
প্রিয় দর্শক,
কথা।
হ্যাঁ
আসলে সংখ্যা কিন্তু এইটার জায়গায় ওইটার, ওইটার জায়গায় আর একটা, তাই তো নাকি?
হ্যাঁ ওস্তাদ, 24 কয় নাই
24 বার যাই হোক, এবার আমরা 25-এর ঘরে যে একটা গান তুলি।
গান।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না, 12 মাসে 12 ফুলে পিঠা থাকে লালে রে, এই পথে
তাই তাই
দেখতে সোনার নাগর গো চাঁদের শহর, দেখতে সোনার নাগর গো চাঁদের শহর।
বাহ বাহ বাহ, যদিও পয়েন্ট এলোমেলো হয়, গানটা কিন্তু চমৎকার ছিল।
চমৎকার।
ঠিক আছে, তো যাই হোক, এবার শেষ প্রতিযোগী আসবে হলো মনির। মনির,
50, 58, 56, তারপর
হ্যাঁ মনির, রেডি?
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ 50, 48, 46, 44, 42, 40, 38, 36, কই নেই,
টাইম শুরু।
হ্যাঁ কয় নাই
36, 32, 30, 28, 26।
সংখ্যা তো কয় না। 32 কইছে। হ্যাঁ তুই 36 কথা
এত ডিস্টার্ব করলে কি খেলা
36 বা 30 হয় কেমন?
কই? 34 কই নেই
হয় নাই, কও নাই, কও।
ওস্তাদ, ফেল, আমি ফেল, আমি কই নেই 34।
ফেল ফেল,
এটা কোন ধরনের কথা? এটা গলা ভাঙা মানুষের উপরে এভাবে টর্চার করলে হয় না।
ভাই তুমি একটা গান শুনি।
না, আমি ফেল দেন।
চলে আসো চলে আসো, সামনে চলে আসো।
ওরা কোনো খেলায় জোর করে হলেও জিতছি।
এই দে এটা।
আমি কি বলেছি তুমি নির্দোষ, তুমি দোষী?
ওরে সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা,
ওরে সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা,
তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা,
ওরে সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা।
সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল।
তুই বিনে মন, তুই বিনে মন, ঘুম তো আসে না রে
সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা,
ওরে সাম্পানওয়ালা,
তুই আমার করলি দিওয়ানা।
এরপরে দেখে ছাড়ে দেবো না।
ওস্তাদ যারাই ভুল কয় তারাই সুন্দর সুন্দর গান কয়।
তো যাই হোক প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। তো তার আগে ছোট্ট একটা কথা, 5 সেকেন্ড আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
না ওস্তাদ কন, না ওস্তাদ কন।
5 সেকেন্ডের মধ্যে যে উত্তর দিতে পারবে সে হবে আজকের মানে কি বলবো না না না, বিজয় না, বিজয় তো খেলা।
বিজয়ী।
তো যাই হোক, তোমরা শিল্পী আছো কজন?
ছয়জন।
ছয়জন। ছয়জন মিলে মানে তোমাদের হাত পা মিলে কয়টা আঙুল আছে?
10টা।
1, 2, 3, 4,
20টা। 20টা।
তাই গোনো।
হ্যাঁ। 5, 10, 20।
কি ছয়জন মিলে না?
তোমার একা 20টা, ছয়জন মিলে কয়টা?
ও
60।
পারো নাই, 120টা।
উস্তাদ, 120, আমি 100 করতে ভুলে গেছি।
না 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 না, ভুল। তবে দেখেন প্রিয় দর্শক কতটা দুর্বল আছে দাদা কথায়।
না কথাটা বলি, নাইলে আমি গেটা শুকালে 120।
আমি বলছিলাম ছজন শিল্পী আঙুল হাত পা মিলে কয়টা আঙুল আছে কিন্তু।
আমি একজনের উস্তাদ,
আমি আগে কইছি 120 টাকা।
একজনের।
যাই হোক, এই ছিল আজকের আয়োজন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে যদি কোনো আইডি থাকে সেগুলো আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।